মোথাবাড়ি হিংসার জেরে জারি করা হয়েছে একশো তেইশটি ধারা। এই আবহে এবার বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার অভিযোগ করলেন, বিজেপিকে আটকাতেই সেখানে একশো তেইশটি ধারা জারি করা হয়েছে। এদিকে জমায়েতে বিধিনিষেধ থাকলেও মোথাবাড়িতে নাকি তৃণমূল বিধায়ক সাবিনা ইয়াসমিন চার থেকে পাঁচটা গাড়ি নিয়ে দাপিয়ে বেড়াচ্ছেন। এই আবহে পুলিশকে তোপ দেগেছেন সুকান্ত। এরই সঙ্গে তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন, তিনি মোথাবাড়ি যাবেনই। এদিকে জানা গিয়েছে, মোথাবাড়ির হিংসার ঘটনায় এখনও পর্যন্ত উনিশটি মামলা রুজু হয়েছে, একষট্টি জন গ্রেপ্তার হয়েছে। এদিকে মোথাবাড়ি যাওয়ার পথে বাধা দেওয়া হয়েছে সুকান্তকে। এহেন পরিস্থিতিতে তিনি রাস্তায় বসে পড়ে প্রতিবাদ জানাচ্ছেন। এদিকে পুলিশকে তোপ দেগে সুকান্ত মজুমদার বলেন, শুধু বিজেপির জন্য একশো চুয়াল্লিশ ধারা কেন থাকবে? নাকি পশ্চিমবঙ্গে শুধু তোষণের জন্য একশো চুয়াল্লিশ ধারা তৈরি হয়েছে? আমি মোথাবাড়ি যেতে গিয়ে যদি বাধা পাই, তাহলে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করব। আমরা তো তৃণমূল কংগ্রেস নই যে গুন্ডামি করব। আমাদের দলের কর্মীরা, হিন্দু সমাজের লোকজন সবাই তৃণমূলের পুলিশের বিরুদ্ধে লড়াই করবে। সুকান্ত বলেন, বিজেপির নেতারা গেলেই পুলিশের যত সমস্যা। অথচ আমরা প্রশাসনকে তথ্য প্রমাণ সহ বলেছি, তৃণমূল কংগ্রেসের বিধায়ক সহ অন্যান্য নেতৃত্বরা তারা কিন্তু ঘুরে বেড়াচ্ছে সেই এলাকায়। গত সাতাশে মার্চ রাতে যখন ঘটনা ঘটে, তখন চারজন বিধায়ক থানায় বসেছিল পুরোটা ধামাচাপা দেওয়ার জন্য। আপনি একশো চুয়াল্লিশ ধারা নাকি একশো তেইশটি ধারা কি লাগাবেন লাগান, কিন্তু বিধায়ক সাবিনা ইয়াসমিন চার পাঁচটা গাড়ি নিয়ে দাপিয়ে ঘুরে বেড়াচ্ছেন, তার জন্য একশো চুয়াল্লিশ ধারা নেই। এদিকে সুকান্ত দাবি করেন, তার কাছে খবর আছে যে তৃণমূল কংগ্রেসের মালদা জেলার হিন্দু নেতারাও মানছেন যে এই হিংসা পূর্বপরিকল্পিত। এর আগে গত সাতাশে মার্চ মালদা জেলার মোথাবাড়িতে হিন্দুদের ওপর হামলার অভিযোগ তুলে সরব হয় বিজেপি। এই নিয়ে একটি ভিডিও পোস্ট করেছিলেন বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সেই পোস্টে সুকান্ত লিখেছিলেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের হিন্দুদের অস্তিত্ব ক্রমশ আশঙ্কার দিকে ঠেলে দিচ্ছেন। এই ভয়ঙ্কর ছবি আজকের দক্ষিণ মালদহের মোথাবাড়ি অঞ্চলের চৌরঙ্গি মোড়ের। এখনও পর্যন্ত কমপক্ষে হিন্দুদের ষাট থেকে সত্তরটি দোকান ভেঙে লুট করা হয়েছে, হিন্দুদের ঘরবাড়ি আক্রমণ করা হয়েছে এবং মূল রাস্তা দখল নিয়ে যথেচ্ছাচারে গাড়ি ভাঙচুর করা হচ্ছে। এলাকার হিন্দুরা ত্রস্ত, আতঙ্কিত, কিন্তু এলাকায় কোনো পুলিশের দেখা নেই। সংখ্যালঘু মুসলিমদের তোষণ করতে করতে রাজ্যের ব্যর্থ মুখ্যমন্ত্রী তাঁর গ্রেটার বাংলাদেশ তৈরির গোপন অভিসন্ধি ক্রমশই সফল করে তুলছেন। বাংলার নিপীড়িত অসহায় হিন্দুরা সম্মিলিত হয়ে এই অন্যায় তোষণ নীতির প্রতিশোধ নেবেন দু হাজার ছাব্বিশে।